দর্শক, গোপালগঞ্জের অবস্থা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনীর সাথে টেক্কা দিতে গিয়ে আজকে সকাল থেকে শুরু হয়েছে T20 match. গোপালগঞ্জে শেখ হাসিনার কিছু লোক যারা ছিল, তারা মনে করছিল যে সেনাবাহিনী দুর্বল। তবে আজকে সকাল থেকেই T20 match শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনীর সাথে কখনোই কেউ টক্কর দেওয়া পারা যায় না। যদি সেনাবাহিনী বল প্রয়োগ করে, তাহলে আপনারা টিকতে পারবেন না। শুধু শুধু দেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য সেনাবাহিনীর গাড়ি পোড়ানো, সেনাবাহিনীর গাড়ি ভাঙা, সেনাবাহিনীকে মারধর করা, অস্ত্র লুট করা, তার যে ভূমিকা ছিল গতকালকের, তা আজকে তা সেনাবাহিনী তার সঠিক যে প্রক্রিয়া আছে তা আজকে শুরু করেছে। এখন এই T20 খেলার ফাইনাল খেলা দেখেন, আপনারা দেখে যান সেনাবাহিনীর সাথে টক্কর দেওয়ার পরিস্থিতি কি হতে পারে। আর গোপালগঞ্জবাসী যে শেখ হাসিনার পক্ষ নিয়ে আপনারা লাফালাফি করছিলেন, আজকে আপনারা বাসায় ঘুমাবেন কি করে? পাছায় অ্যাটম বোম না দিয়ে মুভ মলম দিয়ে শুয়ে থাকবেন। সেনাবাহিনীর এই ডান্ডার বাড়ি যা ইতিহাস হয়ে থাকবে সারা জীবন এই গোপালগঞ্জবাসীর জন্য। গোপালগঞ্জবাসী কখনোই ভাবে নাই, মনে করছে ছাত্রদের মতো সারা বাংলাদেশ যেভাবে অ্যাটাক করা হয়েছিল তারা করবে, কিন্তু তারা ভুলে গেছিলো যে সামান্য এই গোপালগঞ্জ দিয়ে সেনাবাহিনীকে টেক্কা দেওয়া যায় না। প্রথম দিন তারা একটা সততা দেখিয়েছে, প্রথম দিন সম্মান দেখিয়েছে। সেই সম্মানের T20 খেলার ফাইনাল খেলা সকাল থেকে শুরু হয়েছে। এখন কয়জন বাসায় ঘুমাবেন প্রস্তুত হয়ে নেন, বেড নিয়ে বসে থাকুন। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।